হরে কৃষ্ণা। কার্তিক মাস বা দামোদর মাস ভক্তির বিশেষ মাস। এই মাসের খাদ্যাভ্যাসে রয়েছে বেশ কিছু নিয়ম। আজ আমরা তা নিয়ে আলোচনা করব। তাহলে কি খাবো এই মাসে? সাধারণত যারা আমিষ খায় তাদের এই মাসে নিরামিষ আহার করা উচিত। নিরামিষে যা খাওয়া যায়: ভাত, ডাল, রুটি, শাকসবজি, ফলমূল, চিরা, দুগ্ধজাত পদার্থ প্রভৃতি এই মাসে খাওয়া যায়। এই মাসে রাজসিক বা তামসিক খাবার বর্জনীয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। অনেক ভক্তরা এই মাসে হবিষ্যান্ন আহার করেন। হবিষ্যান্নে কি সব রকম সবজি খাওয়া যায়? না, হবিষ্যান্নে কিন্তু সব রকম সবজি খাওয়া যায় না। আজ আমরা তা নিয়েও আলোচনা করব। হবিষ্যান্নে যা খাওয়া যায়: আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, শ্যামাদানা, বেতো শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, কন্দমূল বা শাকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙ্গুর, কলা, মালটা, আমলকি, হরিতকি, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, মিছরি, ইক্ষুজাত চিনি, মাখন না তোলা দুধ, দুধ, দধি, ঘি, সন্দক লবণ। কার্তিক মাসে যা খাওয়া যায় না: শিম, বটবটি, গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, ছোলা, মাসকলাই, তিল, সরিষা, মধু, কুলকরকটি ফল, কাকড়যুক্ত অন্ন, দগ্ধ অন্ন, দ্বিপাচিত অন্ন, সূতকান্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার, মাদকদ্রব্য, পরান্ন ভোজন, পরদার গমন, পরদ্রোহ, পরনিন্দা, পরচর্চা, ক্ষৌরকর্ম। কার্তিক মাসে ভক্তি সহকারে এই বিধিনিষেধ মেনে ভগবানের সেবা করলে ভগবান শ্রীকৃষ্ণ পরম সন্তুষ্ট হন। শ্রীকৃষ্ণের মহিমা প্রচারে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।